নমস্কার, আজ আমি চিংড়ি মাছ দিয়ে পালং শাকের চচ্চড়ি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে চিংড়ি মাছগুলো ভাজার জন্য কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম। চিংড়ি মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, নিয়ে একটু নুন আর হলুদ মাখিয়ে আমি ভেজে নিচ্ছি। এখানে চিংড়ি মাছ খুব একটা বেশি ভাজার দরকার নেই, হালকা ব্রাউন কালার এলেই তুলে নিলেই হবে। এখন চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এবারে ওই কড়াইয়ের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে ফোড়নে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটু শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন। তারপর একটু ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম, আলুটা আমি ভাজার জন্য দিয়ে দিলাম। আলুটা একটু ভাজা হলে দিয়ে দিলাম মূলো। মূলো আর আলু ভালো করে আমি ভেজে নেব। তারপর শিম কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার দিয়ে দেব বেগুন। বেগুনটাও আমি ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম। এখন সব সবজিগুলো একসাথে আমি ভেজে নেব। এখন সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিলাম পালং শাক। তারপর পালং শাক একটু আমি নেড়ে নেব। একটু নরম হয়ে যাওয়ার পর আমি সমস্ত মশলাগুলো আমি দিয়ে দেব। এখন শাকটা নরম হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো আর দিয়ে দিলাম অল্প একটু লঙ্কার গুঁড়ো। তারপর সমস্ত মশলার সঙ্গে আমি সবজিগুলো মিশিয়ে নেব ভালো করে। এখন দেখুন শাক থেকে কতটা জল বেরিয়ে এসেছে। এইবার কড়াইয়ে চাপা দিয়ে কিছুক্ষণ আমি রান্না করে নেব। কিছুক্ষণ পর কড়াইয়ের ঢাকনা খুলে একটু আমি নেড়ে নিচ্ছি। এখন সমস্ত সবজি খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছ। ভালো করে মিশিয়ে নেব, নিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। আর দিয়ে দিলাম অল্প একটু চিনি। চিনিটা ভালো করে মিশিয়ে নেব। এখন চিনি সবজির সঙ্গে ভালো করে মিশে গেলে ব্যাস রেডি হয়ে যাবে চিংড়ি মাছ দিয়ে পালং শাকের চচ্চড়ি। আমার রেসিপি যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।